স্কুল থেকে নাতিকে নিয়ে সাইকেলে ফেরার পথে দুর্ঘটনা, নাতি আহত হলেও মর্মান্তিক মৃত্যু দাদুর। পুলিশের হাতে আটক ঘাতক লরির চালক। বেপরোয়া গাড়ির আস্ফালনে মহেশতলায় অব্যাহত মৃত্যু মিছিল। এদিকে নিশুতি রাতে রোমহর্ষক চুরি মহেশতলার চট্টায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা নিয়ে উধাও চোর। বেপাত্তা 3 ভরি গয়নাও মহাজনের টাকা খুইয়ে দিশেহারা ব্যবসায়ী। অন্যদিকে ডায়মন্ড হারবারে এমপি কাপের পাল্টা বিজেপির মোদি কাপ। গেরুয়া ঘর গোছাতে রাজনৈতিক আক্রমণে টুর্নামেন্টের উদ্বোধন সারলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
নাতিকে নিয়ে সাইকেলে স্কুল থেকে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধের। মহেশতলা রামপুরে বজবজ ট্রাঙ্ক রোডের 71 নম্বর পিলারের কাছে স্কুল ছুটি হবার পর নাতিকে সঙ্গে নিয়ে সাইকেলে করে বাড়ি ফেরার পথে পিছন থেকে বেপরোয়া 10 চাকা লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় দাদুর। স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় নাতিকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ধাক্কা মারার পর বেশ কিছুটা দূরে পালিয়ে যায় ওই ঘাতক গাড়িটি। ইতিমধ্যেই পুলিশ গাড়ি ও চালককে আটক করে নিয়ে যায় থানায়। গোটা ঘটনা তদন্ত করছে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ। নিহত বৃদ্ধের দেহ পাঠানো হয়েছে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে। কিন্তু যেভাবে বারবার পথ দুর্ঘটনার বলি হচ্ছেন সাধারণ মানুষ, তাতে বেপরোয়া গাড়ির গতিতে রাশ টানায় প্রশাসনের উদাসীন ভূমিকায় যারপরনাই ক্ষুব্ধ মানুষ।
ঘটনা বলতে তার ওই যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে তার নাতিকে নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছে। একটা লরি আপনার পিছন থেকে মোটামুটি খুব বেশি স্পিড নয়, একটা ভালো স্পিড ছিল, তাতে লেগে ধাক্কা, সাইকেলের পিছনে ধাক্কা মারে। সাইকেলের পিছনে ধাক্কা মেরে মারতে সেটা পড়ে যায়, তার পিছনের চাকায় এ ঢুকে যায়, লোকটা ঢুকে যায়।
দাদু।
এবারে লরি দাঁড়ায়নি, অনেকটা এগিয়ে গেছিলো, তাকে জামে আটকে গিয়ে লরি ধরা পড়ে। আর এই রাস্তা চওড়ার জন্য তো কিছু বলার নেই, এই জন্য এখানে তো অ্যাক্সিডেন্ট তো আমরা প্রতি রহত প্রতি দুদিন একদিন ছাড়াই অ্যাক্সিডেন্ট দেখছি। মারা গেছে।
নাতিটা?
নাতিটা বেঁচে আছে, তার ভালো মতো চোট লেগেছে, মাথায় লেগেছে, গালে লেগেছে, হাত পা ছিঁড়ে গেছে, হাত পা ছিঁড়ে গেছে।
ও কি স্কুল থেকে ফিরছিল?
হ্যাঁ, স্কুল ছুটি হয়েছিল, আমরা অমৃতা বিদ্যালয় পড়তো।
ঘটনা হয়েছে, আমরা দোকানের মধ্যেই ছিলাম, হঠাৎ ওই জায়গাতে এক চেঁচামেচি হতে আমরা বার হয়ে গিয়ে দেখছি সাইকেল এক সাইডে পড়ে, ওই ভদ্রলোক এক সাইডে পড়ে আছে, ওনার সঙ্গে নাতি যে ছিল উনি এক সাইডে পড়ে গেছে। হ্যাঁ, ওনার এই পজিশন দিয়ে গাড়িটা চলে গেছে। হ্যাঁ, ওরা তো ওই আপনার হচ্ছে 10 টাকার বড় লরি ছিল।
লরি।
হ্যাঁ, আবারও তো তোর লরিটা থানায় নিয়ে গেছে। হ্যাঁ, আর নাতিটা ওই সাইডে পড়ছে, ওর মাথায় চোট লেগেছে, মাথায় চোট।
বাড়িতে কেউ না থাকার সুযোগে দুঃসাহসিক চুরি হয়ে গেল মহেশতলার এক ব্যবসায়ীর বাড়িতে। রাতে গেটের দুটি তালা ভেঙে ঘরের বেশ কয়েকটি আলমারি ভেঙে 24 থেকে 25 লক্ষ টাকা সহ 3 ভরি সোনার গহনা চুরি হয়ে গেছে বলেই অভিযোগ ঠাকুরপুকুর মহেশতলার চট্টার বাসিন্দা সারুদ্দিন সাপুই নামে এই প্যান্টের কাপড়ের ব্যবসায়ীর। রবিবার রাতে দুই ছেলে ব্যবসার কারণে হাটে যায়। শাশুড়ি অসুস্থ হওয়ায় স্বামী ও স্ত্রী চলে যান সেখানে। রাত 12টা নাগাদ আচমকায় এলাকার অন্ধকার হয়ে যায়। সকালে গেটের তালা ভাঙা দেখে ব্যবসায়ীকে পরিবারের লোকজন ঘটনাটি জানালে ঘটনাস্থলে এসে মাথায় হাত তার। কালীতলা আশুতি থানায় পুলিশ পৌঁছে রোমহর্ষক চুরির তদন্ত শুরু করেছে। পাশাপাশি এই দুটি ভাঙা তালা উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। বিভিন্ন মহাজনকে দেওয়ার জন্যই ঘরে প্রচুর নগদ টাকা রাখা ছিল। সেই টাকা চুরি যাওয়ায় রীতিমতো দিশেহারা ব্যবসায়ীর পরিবার।
আমি হাটে যাই, আমাদের তো হাটবার, রবিবার হলে আমরা হাটে চলে যাই, সোমবার হাওড়া হাট আছে। তো আমরা দুই ভাই আমরা হাওড়া হাটে 11টা 10, 15, 20 এরকম হবে, আমরা এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমার বাবা মা সন্ধ্যায় 8টা বাজে আমার নানি বাড়ি, একটু নানি খুব অসুস্থ, সেখানে চলে যায়। যেহেতু আমার দুই ভাই আমরা হাওড়া হাটে গিয়েছি, কিছু টাকা একটা কাস্টমার কাছে বাকি ছিল, সেটা আমরা নেওয়ার জন্যে। যেহেতু আমরা সারা রাতই ছিলাম ওখানে, যখন 8টা বাজে আমার একটা কাকা ফোন করেছিল যে তুই কোথায় আছিস? আমি বললাম হাটে আছি, এরকম একটা কাস্টমারের টাকা নেবো, সেই জন্য আমার একটু লেট হবে। বললো তুই এক্ষুনি চলে আয়, বাড়িতে একটু অসুবিধা হয়েছে। আমাকে তখন ওই সময়টা বলেনি। যখন আমি হুগলি সেতু ব্রিজের ওপরে আছি তখন আমাকে এরকমভাবে বলে যে এরকম তোদের ঘরে এরকম দুটো তালা কাটা, তোমার দুটো লকার, সব ওই ভেতরে যা ছিল টাকা পয়সা গয়না যা ছিল সব লকারই খোলা নিয়ে সব আউট হয়ে গেছে। তো 20-25 লাখ টাকা ক্যাশ ছিল আর 3 ভরির মতন গয়না ছিল।
সোনার
তাহলে প্রতি খুবই আতঙ্কিত যে টাকাটা আমার চলে গেছে, টাকাটা আমি এখন তো আর ফেরত পাবো না, এখন কি করলে হয়?
থানায়
অভিযোগ করলাম, থানা থেকে ফটো তুলে নিয়ে গেল।
পুলিশ
নিয়ে মহাজনের টাকা বাকি আছে, মহাজন লেনদেন হয়, ধার বাকিতে হয়, মহাজন অনেক টাকাই ধার বাকি মাল দিয়েছে। তো আমরা পরের মাসে পরের সপ্তাহে আমাদের ক্যাশ টাকা পেমেন্ট করার কথা আছে। ধার বাকিতে ব্যবসা হয়, লোন টোন নিয়ে ব্যবসা হয়। আমার সামনে 3 তারিখ থেকে না আমার ইএমআই স্টার্ট হবে। আমি কি ওদেরকে কি বোঝাবো আমি নিজে পারছি না, কেন ওরা ফোন করবে আর তখন ওরা থানায় ওরা কেস করে দেবে, কোর্টে কেস করে দেবে। এই আতঙ্কতেই আমরা আপাতত এখনও আছি। কারণ ওইটা কী করবো আমি কিছু বুঝতে পারছি না।
আপনার
আমরা দুই স্বামী স্ত্রী আমার শাশুড়িমাকে দেখতে যাই, ওনার অবস্থা খারাপ, আমরা থেকে গিয়েছিলাম। তারপর আমাদের তো হাটের কারবার, আজ সোমবার ওরা হাটে বার হওয়ার কথা ছিল, ওরা হাটে চলে গিয়েছে, দুই ভাই হাটে চলে গিয়েছে। তারপরে কে কি হলো না হলো আমরা জানি না।
এসে
এসে আমার ভাইরা খবর দিতে সকালবেলা এসে দেখলাম যে দুটো তালা কাটা, লকার খুলে সব যা কিছু ছিল সব নে, প্রায় 24-25 লাখ টাকা আর 3 ভরি যায় গয়না।
এমপি কাপের পাল্টা কি মোদি কাপ? শুধু রাজনীতির ময়দান নয়, ফুটবলের মাঠেও তৃণমূলের সঙ্গে জোর টক্কর দিতে নামল বিজেপি। বিষ্ণুপুরে মোদি কাপের উদ্বোধন করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোকসভা কেন্দ্র জুড়ে এমপি কাপের পাল্টা জবাব দিতে বিজেপির তরফে এই মোদি কাপ খেলার উদ্বোধন করা হয় বলেই রাজনৈতিক সূত্রের খবর। এই নকআউট প্রতিযোগিতায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো রাজনৈতিক আক্রমণ হানলেন সুকান্ত।
ইডি, সিবিআই দৌড়ে বেড়াচ্ছে, যার বিরুদ্ধে কয়লা পাচারের অভিযোগ, গরু পাচারের অভিযোগ, তার বিরুদ্ধে যদি কোর্ট ব্যবস্থা নেয় তাহলে মানুষের আস্থা বাড়বে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি। মানুষ বুঝবে যে এই বিচার ব্যবস্থা যত বড় নেতা হও না কেন, তুমি যদি চুরি করো তোমাকে জেলের ভেতরে থাকতে হবে। সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের সম্মান বাড়বে। তাই সকলে মিলে লড়াই করুন, ফুটবল খেলা উপভোগ করুন। আর আগামী লোকসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার লোকসভাতে সত্যিই খেলা হবে, আমরা খেলবো। সেই জন্য সকলে মিলে করুন। আমাদের এই লোকসভার ইনচার্জ, আরেকজন ইনচার্জ এসছে, তাই তো? মঞ্চে আসুন, অত দূরে দূরে থাকলে হবে না তো। আমরা সবাই মিলে একসাথে কোমর বেঁধে হাতে হাত ধরে কি লড়াই করব। যেই প্রার্থী হবে, মনে রাখবেন প্রার্থী হচ্ছে পদ্মফুল, পদ্মফুলকে জেতাতে হবে এবং এই লোকসভা আমাদের নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। সেই কথাটা আমাদের মাথায় রাখতে হবে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।